কুরবানি দিয়ে দিলাম, আপনার jhenaidah যাবে। প্রথম ফোন করেন ফজলুর রহমান খুররম, ঝিনাইদহের একটা রাজনৈতিক দলের জাসদের নেতা। উনি বলছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র এখানে করা যায় কিনা। এরপরে মুন্সি ওয়াজিউল হক শরীফ, এরপরে ডুসাজের পক্ষ থেকে তোফাজ্জল হোসেন মৃধা সহ ডুসাজের নেতৃবৃন্দ। সর্বশেষ সেই পেরেকে ঠোকেন জেলা বিএনপি সংগ্রামী সভাপতি। ওনার কানে গেছে, উনি আবার খুব চালাক মানুষ, বাতাসে কোনটা ভাসে সেইটা কিন্তু খপ করে ধরে নিয়ে এসে ওটা রেজাল্ট নিতে চান। ওনার কানে গেছে জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র নিয়ে একটা মুভ আছে, উনি সাথে সাথে ওইটা ধরে নিয়ে আমাকে ফোন দিয়েছেন। এমন সময় ফোন দিয়েছেন যেদিন আমানুল্লাহ ভাই আমার অফিসে চা খাওয়ার দাওয়াত করেছিলাম, আমরা আমার প্রাইভেট চেম্বারে আসছেন। আমি বলছি চা খাওয়ানোর আগে একটা শর্ত আছে, শুনেছি জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্র চলে যাচ্ছে অন্য জেলায়, চুয়াডাঙ্গায়, তো ওখান থেকে কেটে jhenaidah দিতে হবে, কারণ jhenaidah সেন্টার পয়েন্ট। ওনার সাথে ওনার প্রাইভেট সেক্রেটারি আমাদের আমিন ভাই, উনি আছেন, উনি চুয়াডাঙ্গায় ওনার জেলায় নিতে চেয়েছেন। উনি সাথে সাথে বললেন, স্যার আপনি যদি চান আমি চুয়াডাঙ্গারটা বাদ দিয়ে দিলাম, কুরবানি দিয়ে দিলাম, আপনার jhenaidah যাবে। তাই তো আমানুল্লাহ ভাই, এইভাবে তো প্রেক্ষাপটটা হলো।